আজকের গল্প আধুনিক বৌমা। অজয় বাবা মার একমাত্র সন্তান। বাবা কেরানির চাকরি করতেন। বাবার চাকরি থাকাকালীন বাবা মারা যান, কিন্তু মা পড়াশোনা জানতেন না, তাই কাজটা পাননি। অন্যদিকে অজয় সবে উচ্চ মাধ্যমিক দেবে, তখন তার আঠারো বছর হয়নি, তার মানে সে নাবালক, তাই ওকেও কাজটা দিল না। বাবার পেনশনের টাকায় কোনো মতেই সংসার চলে। অজয় টিউশনি পড়িয়ে নিজের পড়াশোনা চালিয়ে নেয়। এইভাবে বিএ কমপ্লিট করে অজয়। এরপর একটা কোম্পানিতে চাকরি জোগাড় করে নেয়। অজয়রা গ্রামে থাকে, তবে আগেকার মতো প্রত্যন্ত গ্রাম না, ওদের গ্রাম এখন আগের থেকে অনেক আধুনিক। অজয়ের মা অঞ্জলি দেবী পড়াশোনা তো জানেনই না, তার সাথে একটু চালাক চতুরও নয়, একেবারেই সেকেলে মানুষ। তাই বাবা মারা যাওয়ার পর থেকে বাইরে সব কিছু অজয়কেই সামলাতে হয়েছে। অঞ্জলি দেবী সেকেলে হলেও গোঁড়া নয়। অজয় নতুন কিছু করতে চাইলে তাকে বাধা দেয় না কোনো দিন। অজয় নিজের পছন্দের মেয়েকে বিয়ে করতে চায়, তাতে অঞ্জলি দেবীর কোনো আপত্তি নেই। ছেলের সুখেই তার সুখ, তার জীবনে ছেলেই একমাত্র সম্বল। তাই ছেলে যেন ভালো থাকে সেই কামনা করে সব সময়। অঞ্জলি দেবীর মনটা খুব সরল, কিন্তু সমস্যা এক জায়গায়, তিনি এখনও সেকেলে ধরনের মানুষ রয়ে গেছেন। এর জন্য প্রতিবেশী আত্মীয়রা অনেকেই অনেক কথা বলে, কিন্তু তিনি কারো কথায় কিছু মনে করেন না। অঞ্জলি দেবীর একমাত্র ছেলের বিয়েতে আত্মীয় স্বজন পাড়া পড়শি সবাই বলেছেন খুব ধুমধাম না হোক মোটামুটি আয়োজন করেছেন। এতেই বিপত্তি। বৌমা দেখে আত্মীয় স্বজন বলে, এমন শিক্ষিত আধুনিক বউ ঘরে এনেছো, তোমার সাথে মানিয়ে চলতে পারলেই হয়। তুমি কোথায় পুরনো চিন্তাধারার আর বৌমা কত আধুনিক দিনের মেয়ে, আর তুমি সেই পুরনো চিন্তা ভাবনা, এক কথায় সেকেলে ইত্যাদি ইত্যাদি। আনন্দের দিনে আত্মীয়দের থেকে এমন কথা শুনে মনটা খারাপ হয়ে যায় অঞ্জলি দেবীর। এখানেই শেষ না, পাড়া প্রতিবেশী মহিলারা দেখা হলে তারাও একই কথা বলতে শুরু করে, তোমার বৌমা দেখতে খুব সুন্দর হয়েছে, তবে তোমার বৌমা শহরে থেকে লেখাপড়া করে এসেছে, সে কি তোমার সাথে মানিয়ে চলতে পারবে?
তাই দেখলে না কয়েকদিন যেতে না যেতেই কাপড় পরা শুরু করেছে, আর শাড়ি পরলে ঘোমটাও দেয় না। বিয়ের সব আচার বিচারও মানল না। দেখবে এ বউ দেশ বেশি দিন তোমার সাথে ঘর করতে পারবে না। আবার যদি চাকরি পায় তাহলে তো আর কথাই নেই। কিছুদিন পরেই তোমার ছেলেকে নিয়েই শহরে চলে যাবে, আর তুমি এখানে একা পড়ে থাকবে। তখন বুঝবে আধুনিক বৌমা ঘরে আনার কি ফল ইত্যাদি। মন একেবারে ভেঙে যায়, তাই সব সময় মনমরা হয়ে থাকেন। ছেলে বৌমাকে এড়িয়ে চলে, বৌমার সাথে ভালো কথা বলেন না। বিষয়টা অজয়ের চোখে পড়েছে। রিয়াও বলেছে, মা আমার সাথে ভালো কথা বলতে চায় না। অজয় দেখল ব্যাপারটা তো একেবারেই ভালো নয়। বিয়ের পনেরো দিন হতে না হতেই মায়ের এমন পরিবর্তন, নিশ্চয়ই কিছু হয়েছে। তাই মায়ের কাছে গিয়ে অজয় মাকে চেপে ধরে, অজয়, মা আমি কয়েকদিন দেখছি তুমি আমাদের সাথে অন্য ব্যবহার করছো, আগে তো এমন করতে না। তোমার কি কিছু হয়েছে, না আমরা কোনো ভুল করেছি? মা, না তেমন কিছু হয়নি তো, এই তো তোর সাথে ভালোভাবে কথা বলছি। অজয়, তোমাকে আমি ভালো করে জানি মা, আগে কখনো তোমার এমন ব্যবহার দেখিনি। সত্যি করে বলো না মা, তোমার কি হয়েছে? মা, আমার খুব ভয় করছে, প্রতিবেশীদের কথা শুনে মনটা একেবারে ভেঙে গেছে, কিছু ভালো লাগছে না। অজয়, প্রতিবেশী কথা তো তুমি কোনো দিন কিছু মনে করতে না মা, আজ এমন কি হলো যে তাদের কথা শুনে তোমার মন খারাপ হয়ে গেল, সেই জন্য আমার সাথেও কথা বলতে চাইছো না? মা, সবাই বলছে তোর বউ শিক্ষিত আধুনিক মেয়ে, সে কি আমার মতো সেকেলে শাশুড়ির সাথে ঘর করতে পারবে? আমি হলাম পুরানো দিনের মানুষ, আর বৌমা হলো এখনকার দিনের। আমি কি পারবো তার সাথে মানিয়ে চলতে? ও এই ব্যাপার, আচ্ছা বলো তো মা, বাবা কি আমার মতো এই রকম পোশাক পরতো বা এইসব জিনিস ব্যবহার করতো? সেও কি আমার মতো বাইক চালাতো? তোর বাবা কি করে এই সব পোশাক পরবে? তখন কি আর এখনকার দিনের মতো এত সব কিছু ছিল না, আমাদের অত টাকা ছিল যে দামি দামি জিনিস কিনবে? আমি তো এখনকার দিনের মতো, তাই না? আর পড়াশোনা করেছি, চাকরিও করেছি, ঠিক তো? হ্যাঁ, তুই এখনকার দিনের ছেলে, আর তুই কত দূর পড়াশোনা করেছিস। তুমি তো সেকেলে মানুষ, তাহলে আমার কি তোমার সাথে থাকতে অসুবিধা হয়েছে, না আমি তোমাকে ছেড়ে চলে গেছি? হ্যাঁ মানছি তুমি একটু কম বোঝো, তাই তোমাকে বোঝাতে গিয়ে অনেক সময় জোরে কথা বলি, তাই বলে কি আমি তোমার সাথে ঝগড়া করি? তাই কি?
না, একেবারে না। তুই যা জানিস না আমি সেগুলো তোকে বলে দিই, আর আমি যা জানি না তোর কাছ থেকেই শিখে নিই। অজয়, ঠিক সেই রকম তোমার বৌমাও আমার মতো এখনকার দিনের আধুনিক মেয়ে, আর তার পোশাক। ওদের কথা শুনে নিজের মন কেন খারাপ করবে? তুমি আমাদের সাথে থাকবে, আমরা তোমার সাথে আছি। ছেলের সাথে কথা বলে অঞ্জলি দেবীর নিজেকে আজ অনেক হালকা মনে হচ্ছে। ছেলে যখন সাথে আছে, এখনও আগের মতোই মায়ের খেয়াল রাখে, তখন ভয় পাওয়ার কিছু নেই। বৌমার সাথে না মিশে তার সম্বন্ধে খারাপ ধারণা করা ঠিক হবে না। তার থেকে ভালো হয় নিজেকে এই সমাজের মতো আধুনিক করে আত্মীয় প্রতিবেশীর মুখেই ঝামা ঘষে দিতে হবে। তার জন্য না হয় নিজেকে একটু পরিবর্তন করব। মাকে তো বুঝিয়ে এবার বউকে বোঝাতে হবে। বউকে বলে, আচ্ছা রিয়া, এ বাড়িতে তোমার কেমন লাগছে আর আমার মাকে কেমন মনে হচ্ছে? রিয়া বলছে, বাড়িতে ভালোই লাগছে, তবে তোমার মা মনে হয় পুরনো দিনের মানুষ। তোমাকে তো বিয়ের আগেই বলেছিলাম আমার মা একটু সেকেলে। হ্যাঁ, ওই ধরনের। রিয়া, তুমি পারবে না আমার মায়ের সাথে মানিয়ে চলতে, আমার মাকে তোমার মা ভাবতে? হ্যাঁ পারবো, তোমার মা মানে আমার মা। শুধু মায়ের সাথে মানিয়ে চললে হবে না, তোমার মায়ের মতো আমার মাকেও একটু আধুনিক করে দিও, তার জন্য না হয় একটু কষ্ট করবে। তোমার মা কি চাইবে বৌমার কথা শুনতে? তুমি কেন বৌমা হতে যাবে? তাহলেই অবশ্যই শুনবে। ঠিক আছে, তোমার জন্য না হয় এটুকু। তাহলে আজ থেকে আমি, তুমি আর মা তিনজন মিলে অঞ্জলি দেবীকে আধুনিক করার চেষ্টা করব। কয়েকদিন যেতেই রিয়া একটু একটু করে বাড়ি ঘর সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে তোলে। শাশুড়ি মাকে আধুনিক করার জন্য আদব কায়দা শেখাতে থাকে। অঞ্জলি দেবী এতদিন যেসব পুরনো নিয়ম মেনে এসেছিল সেসব যে ভুল ছিল রিয়া যুক্তি দিয়ে উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করে। কিভাবে এখানে সমাজে মিশতে হয় তাও শেখায়। শাশুড়ির সাথে মায়ের মতো ব্যবহার করতে থাকে। অঞ্জলি দেবীও রিয়ার ব্যবহারে মুগ্ধ। এখন ছেলে থেকে বৌমা যেন বেশি আপন। কয়েক মাসে অঞ্জলি দেবীর বাড়ির সাথে সাথে অঞ্জলি দেবীর অনেক পরিবর্তন হয়েছে। আগের অঞ্জলি দেবী আর এখনকার অঞ্জলি দেবীর অনেক পরিবর্তন। এখন প্রতিবেশীরা বলে, দিদি সত্যি তোমার বৌমা একটা মেয়ে, কয়েকদিনেই তোমার বাড়ির সাথে সাথে তোমাকেও কত আধুনিক করে দিয়েছে। আমরা ভেবেছিলাম আধুনিক শিক্ষিত মেয়ে মানেই অহংকারী হবে, এই শাশুড়ির সাথে ঘর করতে পারবে না, কিন্তু এই মেয়ের সম্বন্ধে আমাদের ধারণা একেবারেই ভুল। এখন অঞ্জলি দেবী গর্ব করে বলে পাড়া প্রতিবেশীদের, আমার বৌমা শুধু নিজের আধুনিক না, সাথে শাশুড়ি মাকেও আধুনিক করে দিয়েছে। অঞ্জলি দেবী বৌমা রিয়াকে বলে, বৌমা তুমি আমায় এই বাড়ি আগের থেকে কত সুন্দর হয়েছে। আসলে আমাকে আধুনিক আদব কায়দা শেখানোর কেউ ছিল না। যদি আমার কোনো মেয়ে থাকতো তাহলে সে করে দেখিয়ে দিত, কিন্তু ছেলে তো সেসবের জন্য সময় পায় না। তবুও যতটা হয় করেছে। এখন বুঝেছি শুধু জিনিসপত্র কিনলে হয় না, তার ব্যবহারও জানতে হয়। আপনার ছেলে আমাকে দায়িত্ব দিয়েছে, তার সেকেলে মাকে আধুনিক শাশুড়ি করে দিতে হবে। আমি যতটা সাহায্য করা করেছি, আপনিও অনেক চেষ্টা করেছেন। আপনার জন্যই এই পরিবর্তন সম্ভব হয়েছে। মা, এবার কেউ কিছু বললে বলে দেবে, আধুনিক শাশুড়ি বৌমা শুধু সেকেলে শাশুড়ির সাথে মিলেমিশে থাকে, তার সাথে শাশুড়িকেও আধুনিক বানিয়ে দেয়।